দেশের মানুষ আজকে এতটা অনিরাপদ, আসলে আমি বুঝতেছি না যে পুলিশ প্রশাসন এগুলা কি করতেছে। তারা কি মানে বেতন নিতেছে না বা জনগণের টাকা নিতেছে না? তাহলে তারা আসলে কি করতেছে? তারা যদি চায় তাহলে অপরাধের প্রবণতা অনেক কমাই আনা সম্ভব, কিন্তু তারা আসলে কি করতেছে এটা আসলে বুঝে আসতেছে না। এই যে গতকালকে একটা নিউজ দেখলাম যে একটা মেয়ের উপরে অনেক নির্যাতন হয়েছে। এইটা আসলে নারীবাদীরা এখন কি বলবে? তাদের এখন মানে চেতনাটা কোথায় গেল? যখন কোনো হুজুর বলে বা যখন কেউ পর্দার বিষয়ে বলে তখন বলে যে নারীদেরকে আটকাই রাখা যাবে না, নারীদেরকে বস্তাবন্দি করে রাখা যাবে না। কিন্তু এখন কি হইতেছে? এখন এখন এদের চেতনা কোথায় গেল? এখন তো এদের চেতনার বিষয়ে কোনো কোনো কথা বলে না। এদের তো এখন খুঁজে পাওয়া যাইতেছে না। আসলে এগুলো সব হইলো ভাওতাবাজি। এগুলো হইলো মানে একটা অন্য দেশের প্রেসক্রিপশন অনুযায়ী তাদের চলা, আর কিচ্ছু না। ঠিক আছে? একটা মেয়েকে পর্দা করলে বা মানে সে যদি ধর্মীয় অনুশাসন মেনে চলে তাহলে সে বস্তাবন্দি হয়ে গেলে, এই হইলে সেই হইল। আর একটা মেয়ে নির্যাতিত হইতেছে, সেখানে তাদের কোনো ভূমিকা নাই। এখন পর্যন্ত কি হইতেছে? না কোনো প্রশাসনিক ভূমিকা আছে, না দেশের আইনের অবকাঠামো কোনো উন্নয়ন আছে। আছে কি? কিচ্ছু নাই দেশে, কিচ্ছু নাই দেশে। যে অবস্থা ছিল সে অবস্থায় চলতেছে। একটা মানুষ, একটা মেয়ে একটা দেশের ভিতরে নিরাপদ না, তাহলে সে কোথায় নিরাপদ? সে কোথায় যাবে? তার তো দেখতেছে যে আসলে মানে দুনিয়ার মায়া ত্যাগ করা ছাড়া কোনো উপায় নাই তার। ঠিক আছে? মেয়ে আর কি ছেলে কি, কি হইতো আসলে দেশের ভিতরে আসলে নিরাপদ না। আপনি দিনে চলাফেরা করবেন, রাতে চলাফেরা করবেন, আপনি কোথাও নিরাপদ না, আপনি ছেলে হন বা মেয়ে হন। তাহলে এই দেশের ভবিষ্যৎ কি? খালি কি চার পাঁচ জনের টেবিল নিয়ে তারপরে প্রতিদিন টকশো টকশো মাতানো, এই চেতনা ওই চেতনা, ৭১-এর চেতনা, ২৪-এর চেতনা, এই এই চেতনা বিক্রি করে আমরা খামো? আমাকে এই চেতনা দরকার আছে? যদি মানুষ নিরাপত্তা না পায়, যদি মানুষ সুখে শান্তিতে বসবাস করতে না পারে, একটা মানুষ যদি নিরাপদ না থাকে দেশের ভিতরে, তাহলে এই চেতনা দিয়ে কি হবে? আর যারা এই চেতনার ভিউ ব্যবসায়ী, যারা এই চেতনা ব্যবসায়ী, এই চেতনা অর্জন করে যারা মানুষের সিম্প্যাথি অর্জন করতে চায়, তাদের ভিতরটা আসলে কীরকম কাজ করে? তাদের ঘরে কি মা বোন নাই? তারা টকশোতে আইসে এই কথা বলে, ওই কথা বলে, এই সে ইত্যাদি। কই একটা মানুষ যে নির্যাতিত হইতেছে, একটা মানুষের দেশের ভিতরে যে আইনের অনুশাসন চলতেছে, সুশাসন নাই, এগুলোর বিষয়ে তো কারোর কোনো কথা বলতে দেখি না। এই কথাগুলো বলবে কি? সমাজের প্রত্যেকটা মানুষ হিসাব করতেছে যে এগুলো তো আমার সাথে হইতেছে না। তো ভাই, আপনার সাথে হইতেছে না, আজকে হইতেছে না, কালকে হবে না, এর গ্যারান্টি কি? আপনি কেন চুপ আছেন? দেশের প্রতিটা সেক্টরে আসলে মানে খুন, গুম, ধর্ষণ, মানে চাঁদাবাজি, হানাহানি, এইগুলো সব মানে খুব খারাপভাবে বিস্তার করে আছে। আমি জানি না এই দেশের আসলে ভবিষ্যৎ কি।